দেখুন বন্ধুরা, কচুরিটা কি সুন্দর ফুলে উঠেছে। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরতে আপনাদের স্বাগত জানাই। তা আজকেও চলে এসেছি নিত্য নতুন রেসিপি নিয়ে। তা বন্ধুরা, মাছ দিয়ে তো কত কিছু না আমরা খাবার বানাই, মাছের চপ, মাছের কাটলেট। তা আজকে যেটা বানাবো সেটা হলো মাছ দিয়ে কচুরি, আর তার সাথে থাকবে মটর কড়াই ঘুগনি। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে মাছের কচুরি বানানোর জন্য প্রস্তুতি নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মাছের কচুরি আর ঘুগনি বানানোর জন্য সব উপকরণগুলো সাজিয়ে নিয়েছি। কচুরির জন্য 300 গ্রাম ময়দা নিয়েছি, আর এখানে 400 গ্রাম কাতলা মাছের পেটি নিয়েছি। তা আপনারা রুই মাছেরও নিতে পারেন, আমি কাতলা মাছের নিয়েছি। এখানে একটা গোটা পেঁয়াজ বেটে নিয়েছি, আর এখানে আদা বেটে নিয়েছি, আর এখানে গোটা মশলা সব নেওয়া হয়েছে, লঙ্কা, গোটা লঙ্কা, ধনে, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, জিরে, মৌরি। এই মশলাগুলো খোলায় নেড়ে নিয়ে গুঁড়িয়ে নেবো। আর এখানে চিনি। এদিকে দেখুন ঘুগনির জন্য একটা আলু কুচি করে নেওয়া হয়েছে, আর এখানে রসুন বেটে নেওয়া হয়েছে, পেঁয়াজ কুচি একটা, আর এদিকে নুন, তেজপাতা, আর এদিকে 200 মটর কড়াই সেদ্ধ করে নিয়েছি ঘুগনি করার জন্য। আর এদিকে সাদা তেল নিয়েছি। তাহলে চলুন ময়দাটা মেখে রাখবো। এবার ময়দার মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি। এবার একটু ময়দাটা মাখিয়ে নিচ্ছি, একটু ময়ন দিয়ে দিচ্ছি। এবার উষ্ণ গরম জল একটু অল্প অল্প করে দিয়ে ময়দাটা মেখে নেব। এবার ময়দা মাখা হয়ে গেছে, এবার 15 মিনিটের মতো চাপা দিয়ে রেখে দেবো। মাছের কচুরির জন্য এবার গোটা মশলাগুলো এবার বানিয়ে নেব। লঙ্কাগুলো আগে দিয়ে দিয়েছি, লঙ্কাটাকে ভালো ভাজা যাবে না বলে আগে ভেজে নিচ্ছি লঙ্কাটা। এবার সব মশলা একসাথে দিয়ে দিচ্ছি।
ঘুগনি করার জন্য তেল দিয়ে দিচ্ছি, জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি, 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, কুচিয়ে রাখা আলু দিয়ে দিচ্ছি, এবার একটু নুন দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে, রসুন বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়ে দিচ্ছি, গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। কড়াই সেদ্ধ জলটা অল্প একটু দিয়ে মশলাটা একটু হেলুনি করে নেবেন। মশলা হেলুনি করা হয়ে গেছে, সেদ্ধ করা মটর কড়াই দিয়ে দিচ্ছি। কড়াই সেদ্ধ করে নিয়েছিলাম, তাই আর বেশি জল দেবো না, বাটিটা খালি ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। মাছের কচুরির জন্য যে গুঁড়ো মশলাটা বানিয়েছি ঘুগনির মধ্যে একটু অল্প করে ছড়িয়ে দিচ্ছি। এবার ঘুগনি হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি। মাছটা আগে সেদ্ধ করে নিয়েছিলাম, এবার কাঁটাগুলো সব বার করে নেব। বন্ধুরা, মাছের কচুরি করার জন্য চেষ্টা করবেন পেটির দিকেই নেওয়ার চেষ্টা করবেন, আর গাঁতার দিকে নিলে কাঁটা বেশি থাকে, পেটির দিকে তো কাঁটা কম থাকে, তাহলে বাছতেও সুবিধা হবে। কাঁটাগুলো পরিষ্কার করে মাছটা এরকম হাতে করে একটু মেখে নিতে হবে, তাহলে তো ডেলা ডেলা হয়ে থাকবে। এবার কচুরি পুর বানানোর জন্য তেল দিয়ে দিচ্ছি কড়াই। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি, 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো হাফ চামচ দিয়ে দিচ্ছি। মাছটা কাঁটা বেছে মেখে রেখেছি দিয়ে দিচ্ছি।
তৈরি করা গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। মাছের পুর বানানো হয়ে গেছে, কচুরি লেচিটাও বানিয়ে নেব। প্রত্যেকটা কচুরির জন্য পুরটা সমানভাবে গোল করে নেব। মাছের পুরগুলো সব সমানভাবে ভাগ করে গোল করে নিয়েছি। এবার ময়দার নেচিগুলো সব কাটবো। এরমভাবে দিয়ে পুরটা লেচির ভেতরে আস্তে আস্তে এরমভাবে ভরে দেবেন। পুরটা দিয়ে এইভাবে আস্তে আস্তে বন্ধ করে দেবেন। এবার আস্তে আস্তে এরমভাবে একটু পাকিয়ে নেবেন। এইভাবে প্রত্যেকটা কচুরি করে নেবেন। আর একটা দেখিয়ে দিচ্ছি, এইভাবে নেচিটা একটু বড় করে নেবেন হাতে করে চেপে চেপে। মাছের পুরটা দিয়ে এইভাবে একটু হাতে করে ঘুরিয়ে ঘুরিয়ে এর মধ্যে ভরে দেবেন। এবার মুখটা এইভাবে মুড়ে দেবেন। কচুরি ভাজার জন্য কড়াই তেল দিয়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে হালকা করে বেলে নেবেন, বেশি চাপ দেবেন না, তাহলে বেরিয়ে যাবে। তেল গরম হয়ে গেছে, এবার একটা একটা করে কচুরি ভেজে নেব। দেখুন বন্ধুরা, কচুরিটা কি সুন্দর ফুলে উঠেছে। কচুরিটা তেলে দেওয়ার পর হালকা হালকা করে চাপ দেবেন। এবার দেখবেন আস্তে আস্তে কচুরিটা ফুটবলের মতন ফুটে উঠবে। এইভাবে করবেন, প্রত্যেকটা দেখবেন কচুরি ফুটবলের মতো ফুলে উঠবে। অনেকক্ষণ ধরে এই খাস্তাটাও থাকবে। হয়ে গেছে, তুলে নেব।
দেখুন বন্ধুরা, কচুরিটা কি নরম হয়েছে আর ফুলেও কি দারুণ, আর কচুরির পুরটাও পুরো চাড়িয়ে গেছে। খুব দারুণ হয়েছে বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে করবেন। এই রেসিপিটা বন্ধুরা আমি নিজের মতো করে করেছি, তা আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। আর এরকম নিত্য নতুন রেসিপির জন্য আমি আরও উৎসাহ পাবো। তাহলে চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।